কেজি দরে বিক্রি হচ্ছে নামি দামি ব্র্যান্ডের টেলিভিশন, ফ্যান, লাইট ও বিভিন্ন সাউন্ড বক্স।
টিভি এক কেজি ধরেন ও একশো আছে, দেড়শো আছে,
ছোট্ট এই দোকানে ঝুলে আছে হাজারো ধরনের তার, পুরাতন টিভি, ফ্যান ও লাইট। কি নেই এই দোকানে সেটি যেন ভাববার বিষয়।
এখানে সবই আছে। ঢাকনা গুনা আছে, ব্যাটারি গুনা আছে, মোবাইলের ব্যাটারি, মাইক, ছোটো মোটর টোটর বিক্রি হয়, যে ফ্যানের পাখা বিক্রি হয়, এমনি আলাদা বিভিন্ন রকমের মাল।
কেজি দরে টেলিভিশন কিনে প্রয়োজনীয় কাজ সেরে ভালো দামে বিক্রি করেন ইলেকট্রনিক টেকনিশিয়ানরা। মাত্র কয়েকশো টাকা খরচ করে লাভ করেন হাজার টাকা। এমনকি এসব পণ্যের বিভিন্ন পার্টস খুলে অন্যান্য পণ্য মেরামত করেন তারা।
বর্তমান প্রজন্মে এখন এলইডি টিভি ব্যাপক চাহিদা। একটা এলইডি টিভি এখানে কেজি হিসাবে যদি কিনতে যায় তিন থেকে চার কেজি ওজন হয়, সাতশো টাকা বা আটশো টাকা দাম পড়ে। আর এই এলইডি টিভি কিনে নিয়ে যাওয়ার পরে এখানে যে মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, এগুলো আমরা কি করি, আর একটা যে নষ্ট এলইডি টিভি থাকে আমাদের, সেই এলইডি টিভিতে ইনস্টল করে দিই আমরা। কেননা বাজারে যদি একটা এলইডি টিভির কার্ড কিনতে যাই তিন হাজার চার হাজার টাকা, সেক্ষেত্রে এখানে আমরা সাতশো টাকা দিয়ে এলইডি টিভি কিনতে পাচ্ছি।
কেজি দরে বিক্রি হওয়া এসব টিভি, লাইট ও ফ্যানের দাম মানভেদে প্রতি কেজি মূল্য পড়ে দুশো থেকে সাতশো টাকা।
ইস্ত্রি দেড়শো দুইশো কিনি, তিনশো বেশি, আড়াইশো বেশি। এই যে লাইট কিনি দশ টাকা করে কিনি, বিশ টাকা বেশি, পনেরো টাকা বেশি। তারপর এই যে বক্স গুনা কিনি, এই ছোটো গুনা কিনি দুইশো করে, একশো করে, আড়াইশো করে বেশি। ফ্যান গুনা কিনি আপনার তিনশো কিনি, ওটা চারশো বেশি, যেটা দুইশো কিনি এটা তিনশো বেশি, এরকম ধরনের আর কি।
রাজশাহীর স্টেডিয়াম মার্কেটে এমনই এক ইলেকট্রনিক্স পণ্যের দোকান চালু করেছেন আসির উদ্দিন। সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য কেজি দরে ও পিস হিসাবে পাইকারি খুচরা বিক্রি করা হয় তার দোকানে। হকারদের থেকে এসব পণ্য কিনে নেন এই দোকানদার।
লোহা লক্কর এই গুনা ব্যবসা করতাম আমি, তখন ওই যে হ্যান ত্যান করে বেকায়দা পড়ে ওই এই গুনা করা ধরছি। এখন এই গুনা ধরেন হকাররা দিয়ে যায় আমারে,
এই দোকান থেকেই দিনে পাঁচশো থেকে আটশো টাকা আয় করেন আসির উদ্দিন। দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে ভিড় জমান তার দোকানে।
বেচা হয় চারশো বেশি, পাঁচশো বেশি, ছয়শো বেশি, আটশো বেশি। এ ব্যবসার কোনো ই নাই, যার চাহিদার উপরে, খদ্দের চাহিদার উপরে বিক্রি হয়। ও বিভিন্ন রকমের লোক আসে, মেলা দূরের কোনো লোক আসে, মেকাররা আসে, কেউ পাবলিক কিনে নেয়, ধরেন তিন হাজার, চার হাজার, দুই হাজার, কোনো ব্যবসা হলো খদ্দের বুঝছে।
স্টেডিয়ামের এ মার্কেটে এলে খালি হাতে ফেরেন না কেউ। সব ধরনের ইলেকট্রনিক্সের ভান্ডার রয়েছে এখানে।
এখানে ইলেকট্রনিক্সের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো অনেক কিছু জিনিস আছে বাজারে কিনতে গেলে দুইশো তিনশো চারশো টাকা দাম হয়, সেই ক্ষেত্রে এখান থেকে ওই জিনিসগুলো যদি নিই বিশ টাকা তিরিশ টাকাতে হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রায় একশো দেড়শো টাকা লাভ হয়। এর জন্য আমরা এই স্টেডিয়ামে ভাঙড়িপট্টিতে এ টু জেড সব কিছু আছে।
আসির উদ্দিনের এই দোকানে মেলে কেজি দরে ইলেকট্রনিক্সের জিনিস। এ বিষয়টি এখন সবার জানা। কিছু টাকা সাশ্রয় করতে এ দোকানে ঢু মারেন অনেকেই।
ইউটিউবে দেখছিলাম বলে আসছি এখানে। এর আগেও দেখেছিলাম যে আসছি, পাওয়া যায় কম দামে। সাশ্রয় হয়, অনেক সাশ্রয় হয়। চার ভাগের প্রায় দুই ভাগই সাশ্রয় হয়। সামান্য কিছু প্রবলেম থাকে, ওগুলা কাউকে দিয়ে ঠিক করেনি, দিয়ে ব্যবহার করা যায়।
নিম্ন শ্রেণীর মানুষেরাই এখানে প্রয়োজনীয় জিনিস কিনতে আসেন হরহামেশা। এখানের পণ্য কিনে স্বাচ্ছন্দ্যের কথা জানান ক্রেতারা।
এখানে কেজি দরে ফ্যান পাওয়া যায়। নতুন নিতে গেলে চার পাঁচ হাজার টাকা দাম, এখানে এগারোশো, পাঁচশো, সাতশো, তিনশো বিভিন্ন রেটের ফ্যান পাওয়া যায়। চার্জার ফ্যান ও ব্যাটারি চালু ফ্যান, এমনি ইলেকট্রিক ফ্যান পাওয়া যায়, দুইশো আড়াইশো টাকাতেও পাওয়া যায়। নতুন অনেক দাম, এখানে অল্পতেই সব জিনিস পাওয়া যায়।
নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন ইলেকট্রনিক্সের পণ্য কম দামে কেনার পর তা মেরামত করে পরে এগুলো বিক্রি করে যা পান তা দিয়ে চলছে আসির উদ্দিনের সংসার। এভাবেই বছরের পর বছর ক্রেতাদের আস্থা অর্জন করেছেন তিনি, যার ফলে তার এই দোকানের সুনাম ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়।